নমস্কার, MAZUMDER CHANNEL-এ আপনাদের সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, শুভকামনা রইল। দিনগুলি ভালো কাটুক সেই প্রত্যাশায় আমি ডক্টর প্রিন্স মজুমদার আপনাদের সামনে আজকের একটা অঙ্ক এনেছি, যে অঙ্কের মাধ্যমে আপনারা অন্যের, নিজের নয়, অন্যের চুরি যাওয়া জিনিসটা পাওয়া যাবে কিনা সেটা আপনি বলে দিতে পারবেন। যাই হোক, ফর্মুলাটা হয়েছে কি, এবারে শুনুন ভালো করে। যদি বাচ্চারা আসে তাহলে তাদেরকে বলবেন যে দুপুর 12টার মধ্যে আসতে হবে। যদি যুবক যুবতী আসে তাহলে 12টা থেকে বিকেল 4টে অবধি আসতে হবে। আর যদি বয়স্ক যদি হয়ে থাকে তাহলে বিকেল 4টে থেকে রাত যত অবধি, কোনো সমস্যা নেই। এবং বাচ্চাদেরকে আপনি জিজ্ঞেস করবেন ফুলের নাম। দুপুরবেলা যুবক যুবতী যদি আসে তাহলে তাদেরকে জিজ্ঞেস করবেন ফলের নাম। আবার বিকেলবেলা বয়স্ক যখন আসবে তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন দেবতা দেব দেবীর নাম, যে কোনো দেবতা বা দেবীর নাম জিজ্ঞেস করবেন। এই হয়েছে অঙ্কটার ফর্মুলা। তো যাই হোক, এবারে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। মনে করুন যে একটা ছেলে, ছোট্ট বাচ্চা এসেছে, তাহলে কি করবেন, তার কাছে আপনি কি করবেন, একটা ফুলের নাম জিজ্ঞেস করবেন। দেখা যাচ্ছে একটা ফুল সে বলেছে কামিনী ফুল। এবারে যখন কামিনী ফুলটা বলেছে তাহলে কা মি নি তিনটা অক্ষর, তাই তো? কামিনী। তাহলে এই যে কামিনী তিনটা অক্ষর আছে, 3 এবং এই 38, এটা কিন্তু ফর্মুলার একটা, মানে আপনাদের এটা সবসময় মনে রাখতে হবে, যারাই আসুক না কেন এই 38 কিন্তু আপনার যোগ করতে হবে। এবার এই 38 যোগ করবেন কার সাথে, ফুলের নামের কয়টা অক্ষর তার সাথে। দেখা গেছে কামিনী তিনটা অক্ষর হয়েছে, 1 2 3, তার মানে 38, 39, 40, 41, মানে 38, 39, 40, 41, ঠিক আছে।
তাহলে 41 হয়ে যাবে। তাহলে আপনি কি করবেন, এই যে 41টা আমি লিখেছি, তাকে এই 3 দিয়ে আপনি ভাগ করবেন। ভাজ্য, ভাজক, ভাগফল, লাস্টে হবে ভাগশেষ। তাহলে 3 দিয়ে আপনি যখন ভাগ করবেন, লাস্টে দেখা গেছে ফল যাই হোক কোনো সমস্যা নেই, লাস্টে দেখা গেছে এটার মধ্যে 3টা ভাগশেষ যথারীতি আসে, 0, 1 এবং 2, এই তিনটা সংখ্যাই আসে। বোঝা গেছে? এবারে দেখা গেছে ভাগশেষ যদি 0 আসে তবে বুঝতে হবে জিনিসটা পাওয়া যাবে না। যদি ভাগশেষ 1 আসে তাহলে বুঝতে হবে যে অতি শীঘ্রই সেই জিনিসটাকে খুঁজে পাওয়া যাবে বা পাওয়া যাবে। যদি 2 হয় ভাগশেষ তাহলে বুঝতে হবে পাওয়া যাবে, কিন্তু একটু দেরি হবে। জিনিসটাকে একটু আপনারা ভালো করে বুঝে নিজেই আগে ট্রাই করবেন। শুধুমাত্র এই একটা জিনিসই কিন্তু কাজ করে না, এটা অনেকটাই কাজ করে। যেমন চুরি যাওয়া জিনিস এবং দেখা গেছে যে বিয়ে হতে দেরি হচ্ছে, কতদিন দেরি হবে, কতদিন লাগতে পারে, হ্যাঁ, এরকম কিন্তু অনেক জিনিস এই অঙ্কটা করে আপনি জানতে পারবেন। আপনার কোনো খরচা নেই যখন আপনি এই জিনিসটাকে নিজেই ট্রাই করে দেখবেন। যদি দেখেন সত্য হয় তবে আমার ভিডিওগুলি সব দেখবেন, আমি যেগুলি বাস্তব এবং কোনো নকলের স্পর্শ নেই, নিশ্চয়ই তাহলে বুঝতে হবে আপনাকে যে এই ভিডিওগুলি বানাচ্ছি আমি শুধুমাত্র, আমি আগেই বলেছি, বলেও যাচ্ছি এখনও, যে আমি কোনো ইনকামের কথা চিন্তা ভাবনা করে সেই ভিডিওগুলি আমি কিন্তু কখনো করি না। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই শেয়ার করবেন সবাইকে, এই জিনিসগুলি যাতে কারো উপকার হয় শেয়ার করে জানিয়ে দেবেন, ভালো লাগবে। তাহলেই আমার ভিডিওগুলি হয়তো দেখা যাচ্ছে সার্থক বানানো। যাই হোক, অনেকটা লম্বা।